আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মালয়েশিয়া প্রবাসী হন আর আপনার পরিবার পরিজনকে মালয়েশিয়া বেড়াতে নিয়ে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার পরিবার পরিজনকে মালয়েশিয়া আনতে যে কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে, আপনার ভিসা, আপনার পাসপোর্ট, আপনি যে কোম্পানিতে কর্মরত আছেন সেই কোম্পানি থেকে সুরাত এবং বসের আইসি যদি দিতে চায়, না দিলেও কোনো অসুবিধা নাই। আপনার ওয়াইফ অথবা সন্তান যাদেরকে নিতে চান ওনাদের পাসপোর্ট কপি, ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে হবে, অথবা আপনার ওয়াইফের ব্যাংক স্টেটমেন্ট থাকলেও কোনো অসুবিধা নেই। যদি আপনার বাবা মাকে নিতে চান তাহলে সেম, আপনার ইনভিটেশন লেটার, আপনার পাসপোর্ট, ভিসা এবং ওনাদের পাসপোর্ট এবং ছবি। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রেও সেম। আপনারা জিজ্ঞেস করেন যে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে কতদিন থাকতে পারবে। ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পর থাকতে পারবে 1 মাস, আমরা যে ভিসাটা দিয়ে দিব ওইটা দিয়ে, এবং পরবর্তীতে ভিসা শেষ হওয়ার 2-1 দিন আগে পুত্রাজায়া থেকে আবার 1 মাস অথবা 2 মাস, এক একজনকে এক এক রকম দেয়, এক্সটেন্ড করে নিতে পারবে এবং এটির জন্য কোনো প্রকার অর্থ প্রদান করতে হয় না, মানে ওইখানে আপনার কোনো খরচ নেই, শুধু আপনি অ্যাপ্লাই করে ইমিগ্রেশনে গেলেই আপনাকে ভিসা দেবে। তারপর আপনারা রেগুলার যে কোশ্চেনটা করেন, ভিসা ফি কত? ভিসা ফি বাংলাদেশি টাকায় ৫,৫০০ টাকা। কয়দিন লাগে সেই কোশ্চেনটা আমরা রেগুলার পাই। ভিসা হতে সময় লাগে 2 থেকে 3 দিন, ক্ষেত্র বিশেষে দিনে দিনেও ভিসা পাওয়া যায়। তারপর আরেকটা কোশ্চেন যেটা আমরা পাই, টোটাল কত টাকা খরচ লাগবে যেতে? টোটাল কত টাকা খরচ লাগবে সেটা ডিপেন্ড করবে আপনার এয়ারপ্লেনের যে ভাড়া আসবে সেটার উপরে, টিকিটের উপরে। আপনি যদি চিপ কস্টে যেতে চান তাহলে ইউএস বাংলার ফ্লাইটগুলো নিলে হয়তো আপনি 50 থেকে 55 হাজার টাকার ভিতরে একজনের সম্পূর্ণ খরচ শেষ করতে পারবেন। যদি আপনি মালয়েশিয়ান এয়ারলাইন্স নিতে চান বা বাংলাদেশ বিমান নিতে চান, সেটা ডিপেন্ড করবে টিকিটের দামের উপরে। শুধু আপনি ৫,৫০০ ভিসা ফির সাথে টিকিটের খরচটা অ্যাড করে নেবেন, এছাড়া বাড়তি কোনো খরচ নেই। হোটেল বুকিং করলে সে হোটেল বুকিংটাও আপনি যদি যাওয়ার পরে ওইখানে থাকে, ওই হোটেলে থাকে, অবস্থান করে, তাহলে পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ পেমেন্ট করতে হবে না। তারপর বাচ্চার কি পাসপোর্ট লাগে কিনা, এরকম একটা অদ্ভুত কোশ্চেন আমরা পাই। আপনারা এটা মাথায় রাখবেন, যদি আমরা দুনিয়াতে আসার পর পরদিন থেকে আমাদের পাসপোর্ট, টিকিট, ভিসা সবই লাগবে। হয়তো যে টিকিট খরচ একটু কম লাগবে, সেটা 0 থেকে 2 বছর পর্যন্ত খরচ হবে শুধুমাত্র ট্যাক্স, এবং 2 থেকে 12 বছর পর্যন্ত চাইল্ড হিসাবে 25% ডিসকাউন্ট পাবে। ভিসার ক্ষেত্রে কোনো প্রকার ছাড় নেই, ৫,৫০০ টাকা। আরেকটা কোশ্চেন আপনারা রেগুলার যেটা করেন, পৌঁছানোর পর টাকা দেওয়ার কোনো সুযোগ আছে কিনা? আপনারা জেনে দুঃখ পাবেন, পৌঁছানোর পর টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। আপনার ভিসা হবে, ভিসার ফি ভিসার সাথে সাথে দিবেন, টিকিটের টাকা টিকিটের হিসেবে দিবেন। যদি কোনো কারণে আপনাকে ইমিগ্রেশন রিজেক্ট করে, আপনাকে এয়ারলাইন্স কখনোই টাকা ফেরত দিবে না। সুতরাং পৌঁছানোর পরে টাকা দেওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনি ফ্লাই না করতে পারেন তাহলে টিকিটের যদি রিফান্ডেবল টিকিট হয়, টিকিটের পেমেন্ট ফেরত পাবেন। তবে আপনারা আশ্বস্ত হতে পারেন, এই পর্যন্ত এই যাবৎকালে আমাদের নির্দেশনা অনুযায়ী যারা ফ্লাই করেছে কেউ ফেরত আসে নাই এবং ফিরে আসা লাগে নাই। যাওয়ার সময় যে যে কাগজপত্র আপনার সাথে রাখলে আপনি ইমিগ্রেশন দ্বারা ফেরত পাঠাবে না বা ফেরত আসার সুযোগ থাকবে না, সেগুলো হচ্ছে আপনার পাসপোর্টে অবশ্যই আপনি মিনিমাম $2000 এন্ডোর্সমেন্ট করে নেবেন। সেটা ব্যাংক কার্ডের মাধ্যমে হতে পারে। ব্যাংক কার্ড করা খুব বেশি কষ্টকর না। আপনি যখন ব্যাংকে যাবেন ডুয়েল কারেন্সি একটা কার্ড নেবেন এবং ওই কার্ডের এগেনস্টে এন্ডোর্সমেন্ট করে নেবেন। এই ব্যাপারে আপনি যে কোনো ব্যাংকে কথা বললেই হবে। সুতরাং এটাকে আমরা অনেক কঠিন করে দেখি, কঠিন করে দেখার কোনো দরকার নেই। তারপর আপনি সাথে রাখবেন আপনাকে যে ভিসার সময় যে সুরাত দিয়েছে ওইটা, যদি আইসি বসের আইসি কপি এবং এসএসএম কপি, মানে কোম্পানির যে ট্রেড লাইসেন্স ওটা দেওয়া থাকে ওইটাও সাথে রাখবেন। আপনার হাজব্যান্ডের পাসপোর্ট এবং ভিসা কপি এটা সাথে রাখবেন। সাথে কাবিননামা, বাংলা লেখা যে কপিটা আছে এটার সাথে পারলে ট্রান্সলেট করা, ইংলিশে ট্রান্সলেট করা কপিটাও রাখবেন। অ্যাভেলেবেল ট্রান্সলেট অনলাইনেও করা যায়, আমরাও করে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। এবং আমাদের থেকে যদি ভিসা করা হয়, টিকিট করা হয়, আমরা সব গুছিয়ে দিব। আপনার হোটেল থেকে শুরু করে আপনি যাওয়ার, সুন্দরভাবে যাওয়ার জন্য যা দরকার, যা করণীয় সব আমরাই করব।